আপনারা জানেন যে আসলে বাংলাদেশের তৃতীয় ধাপের যে উপজেলা পরিষদের নির্বাচন, সেই উপজেলা পরিষদের নির্বাচন সকাল আটটা থেকে কিন্তু মোটামুটি চলছে। তো কুড়িগ্রাম জেলায় এবারে যে তিনটি উপজেলায় তৃতীয় ধাপের মোটামুটি ভোট হচ্ছে। আমরা এর আগে উপজেলাগুলোতে দেখেছিলাম যে আসলে প্রথম ধাপে এবং তৃতীয় ধাপের যে উপজেলা নির্বাচনগুলো ছিল, তো কুড়িগ্রাম জেলা আসলে মোটামুটি নয়টি উপজেলার কারণে এখানে কিন্তু এই তৃতীয় ধাপের মধ্য দিয়ে কিন্তু কুড়িগ্রাম জেলার যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু আসলে শেষ হতে চলেছে। আমি যে যে জায়গাটিতে রয়েছে এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার ভ্রুঙ্গামারী একটি সীমান্তবর্তী উপজেলা এবং এই উপজেলাটি হচ্ছে দক্ষিণ ধলডাঙ্গা বিএল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আমি রয়েছি। তো এই কেন্দ্রের একটি পার্শ্ববর্তী কেন্দ্র যেটা রয়েছে, আসলে এখানে সবগুলো কেন্দ্রে মোটামুটি ভোট কিন্তু সুষ্ঠুভাবে চলছে। তবে পার্শ্ববর্তী ধামেরহাট যে কেন্দ্রটি রয়েছে, এখানে আসলে আপনারা জানেন যে ভ্রুঙ্গামারীর উপজেলা বিএনপির যিনি সাধারণ সম্পাদক রয়েছে এবং এখানকার বর্তমান চেয়ারম্যান যিনি রয়েছেন আওয়ামী লীগের, তো তাদের মধ্যে একটি আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার মতন সকালে একটি ঘটনা ঘটেছিল। তারপরে আসলে এখানকার আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা মোটামুটি আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। আমি যদি এই কেন্দ্রে যদি একটু পরিস্থিতি আপনাদেরকে যদি একটু দেখি যে আসলে এখানকার যারা ভোটার রয়েছে, মোটামুটি এখানে বাইশশো সত্তরের মতন ভোটার রয়েছে, তারা ইতিমধ্যেই আসলে ভোট গ্রহণ তারা সম্পন্ন রয়েছে। আর একটু যদি তথ্য দিই যে কুড়িগ্রামে যে তিনটি উপজেলা রয়েছে, এই তিনটি উপজেলার মধ্যে হচ্ছে আপনার মোট এখানে একটি পৌরসভা, ত্রিশটি ইউনিয়ন রয়েছে, এর মধ্যে মোট ভোটার হচ্ছে সাত লাখ তিন হাজার সাতশো দুই জন এবং কেন্দ্র কিন্তু দুইশো অষ্টআশিটি। আর আমি যদি আরেকটু বলি যে ভ্রুঙ্গামারী যেখানটিতে আমি রয়েছি এখানকার ভোটার কিন্তু এক লাখ তিরিশ হাজার চোদ্দো, এর মধ্যে পুরুষ হচ্ছে নিরানব্বই হাজার দুইশো ছাপ্পান্ন, এছাড়াও রয়েছে আপনার ভোট কেন্দ্র হচ্ছে তিরানব্বই জন। আর এখানকার প্রার্থী যদি বলি চেয়ারম্যান প্রার্থী, তো সব মিলে কুড়িগ্রাম জেলায় আসলে সর্বমোট হচ্ছে আপনার প্রায় বারো থেকে তেরো জনের মতন ভোটার কিন্তু উপস্থিতি যারা কেন্দ্রে যারা রয়েছেন, দায়িত্বে যারা চেয়ারম্যান রয়েছেন। এখানকার যিনি প্রিজাইডিং অফিসার রয়েছে, আমি যদি একটু তার কাছ থেকে জানতে চাই যে আসলে এই যে আপনার যে কেন্দ্রটি আসলে এখন পর্যন্ত কি ধরনের ভোট কাস্ট হয়েছে এবং কিরকম দেখছেন পরিবেশ?
পরিবেশ অত্যন্ত সুন্দর, এখানকার শান্তিপ্রিয় মানুষ। এখন পর্যন্ত আমার এখানে three hundred plus vote cast হয়েছে। বাইশ মানে তো বাইশশো সত্তর ভোটের মধ্যে আমার এখানে আমি এখন যে রিপোর্টটা করলাম বারোটা পর্যন্ত তিনশো দুইটা ভোট হয়েছে এবং খুবই শান্তিপূর্ণ। এবং এখানে কাল থেকে কোনো প্রকার ঝুট ঝামেলা এবং এলাকার মানুষের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা ভোট গ্রহণ করছি। আমার মনে হচ্ছে না এখানে আমরা কোনো প্রকার সমস্যা ফিল করতেছি। আশা করি একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন করে আমরা বাসায় যেতে পারবো এবং আমাদের গভর্নমেন্টের ভাবমূর্তি রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যদি একজন ভোটারের যদি একটু জানতে চাই যে যে আপনি মোটামুটি তো অনেকবারই আপনি ভোট দিয়েছেন, গতবারের ভোট আর এখনকার ভোট আপনি কেমন দেখছেন, কিভাবে ভোট দিলেন?
আজকে যে ভোট দিলাম এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা বা কোনো গোলমালের কোনো বিষয় বোঝা গেল না, সুষ্ঠু সুন্দরভাবে ভোট হইতেছে। আশা করি ইনশাল্লাহ এখানে গোলমাল হবে না, এরকম ভাব আমরা পরিস্থিতি বুঝতে পারব।
জি, ধন্যবাদ। আমি যদি আরেকটু যদি কক্ষগুলো আপনাকে যদি একটু দেখাতে চাই যে আসলে ভোটার কিন্তু একেবারেই আমরা আসলে দেখছি খুব ধীরে ধীরে ভোটার আসছে। আর বিশেষত কুড়িগ্রামের এই যে দুইটি উপজেলা রয়েছে, নাগেশ্বরী এবং ভুরুঙ্গামারী যে উপজেলা, এখানে আসলে মধ্যরাতের পর থেকে আর সকাল প্রায় সাতটা পর্যন্ত কিন্তু এখানে আসলে একটি ঝড়ো হাওয়া বয় এবং বৃষ্টির কারণে আসলে অনেক ভোটাররা কিন্তু এখনও ধীরে ধীরে আসছেন। এবং সব মিলে বলা চলে কুড়িগ্রামের যে তিনটি উপজেলা, সেই তিনটি উপজেলা আসলে ভোট কক্ষ ভোট কেন্দ্রের যে ভোটাররা আসলে ধীরে ধীরে আসছেন এবং এখন পর্যন্ত দুপুর বারোটার যে তথ্য, সেই দুপুর বারোটার তথ্য অনুযায়ী আমরা কুড়িগ্রামের যে তিনটি উপজেলায় ভোট গ্রহণ চলছে, এখানকার রিটার্নিং কর্মকর্তা যিনি জানিয়েছেন আসলে তো সব মিলে এখন পর্যন্ত প্রায় সাত শতাংশের মতন ভোট কাস্ট হয়েছে। তো সব মিলে আশা করা যাচ্ছে যেহেতু ভোটের আরও সময় রয়েছে, এখন পর্যন্ত কুড়িগ্রাম জেলায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সর্বশেষ এখন পর্যন্ত মোটামুটি শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে। তো সব মিলিয়ে এই ছিল কুড়িগ্রাম জেলার তৃতীয় ধাপের যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।